হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? তো চলো, আজকের বিষয় হচ্ছে দায়িত্ব। দায়িত্ব নেওয়া প্রথমটা প্রচণ্ড ভয় লাগে, তোমরাও আমার সঙ্গে সহমত হবে। যখন আমরা ছোট ছিলাম, ধীরে ধীরে বড় হলাম, কোনো কিছু দায়িত্ব নেওয়া যে কতটা ভয়ের সেটা আমরা প্রথম প্রথম বুঝতে পারতাম। কিন্তু এখন মানে জীবনের অর্ধেক বয়সে এসে তখন এখন এত দায়িত্ব নিতে নিতে দায়িত্ব নিতে নিতে এই কাঁধটা না অনেক মজবুত হয়ে গেছে। তাই এখন আর খুব একটা কোনো কিছুতেই ভয় লাগে না, সেই ভয়টা কেটে গেছে। তাই দায়িত্ব নেওয়া আমাদের কম বেশি সবার উচিত, যে কোনো বাড়ির, যে কোনো মানুষের, যে কোনো বিষয়ে যেটা মানে সব কিছুকে এড়িয়ে না গিয়ে একটু দায়িত্ব নিয়ে কোনো কিছু সমস্যার সমাধান করা, যে কোনো কর্মের সম্পাদন করা, আমার মনে হয় কম বেশি ছোটো থেকে সব বাচ্চাদেরও শেখানো উচিত। এবং তার সাথে সাথে আমাদেরও সময়ের সঙ্গে সঙ্গে দায়িত্ব নিয়ে যে কোনো কর্ম সম্পাদনের মনের জোর এবং শরীরের ক্ষমতা, মনের জোর দুটোই রাখা উচিত। কারণ দায়িত্ব নিতে নিতে তবেই আমরা বুঝবো যে আমরাও সমাজের একটা কাণ্ডারি এবং আমরাও অনেক কিছু করতে পারি। এবং আমাদের মধ্যে একটা পরিবারে থেকে সেই পরিবারের দায়িত্ব পালন করতে করতে বাইরের কিছু দায়িত্বও পালন করা উচিত সমাজের। আমি মানুষ হিসেবে এটাই মনে করি। তো তোমাদের কী মত জানিও, কারণ মানুষ জন্ম আমরা সহজে পাই না। তো ভগবান আমাদের সৃষ্টি করেছে শুধু জীবনটা হেসে খেলে সুখের গদিতে বসে আনন্দে কাটিয়ে দেওয়ার জন্য নয়। তো আমি আমার এটাই মানি এবং তোমাদের সঙ্গে আমার এই নিজের ভালো লাগাটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমি চাই যে দায়িত্ববান হতে, আরও বেশি দায়িত্ববান হতে এবং দায়িত্ব নিয়ে সবাইকে ভালো রেখে এগিয়ে চলতে। তো চলো তোমরাও সব কিছুতে দায়িত্বশীল হও, দায়িত্বশীল হয়ে যে কোনো কর্ম সম্পাদন করি যদি আমরা মনের জোর নিয়ে এবং সাহস নিই, তাহলে অবশ্যই আমরা সেই সমস্যার সমাধান করতে পারবো এবং অবশ্যই সে কাজে সফল হব। তো চলো, টাটা।